নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি, গন্ধরাজ রুই ভাপা। চলো কিভাবে বানাই দেখে নাও। প্রথমেই আমি এখানে একটা রুই মাছ নিয়ে নিয়েছি। এই রুই মাছটা আমাদের পুকুরের। আর এখানে রুই মাছটাকে আমি আঁশ ছাড়িয়ে ভালো করে কেটে নেব। মাছটা কেটে ডিম বার করে নিয়েছি। এবার মাছটা আমি পিস পিস করে কেটে নেব। এবার মাছটা আমি ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নেব। আর আজকের রান্নার মূল উপকরণ হলো গন্ধরাজ লেবু। তাই বাগানে চলে গেলাম গন্ধরাজ লেবু আর তার পাতা আনতে। তোমাদের কার কার গন্ধরাজ লেবুর গাছ আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে আমি গাছ থেকে তুলে এনেছি 4টে গন্ধরাজ লেবু আর তার পাতা। আর এখানে নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছ, নুন, কাঁচা লঙ্কা, আদা আর 3 কোয়া রসুন। আর নিয়েছি টক দই, গোলমরিচ আর গোটা গরম মশলা। এবার আমি গোটা গরম মশলাটা শিলে ভালো করে গুঁড়ো করে নেব। তারপর দিয়ে দেব গোলমরিচটা। গোলমরিচটা ভালো করে গুঁড়ো হয়ে গেলে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচোনা। দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার মাছটা নিয়ে নিয়েছি। 4 পিস মাছের ওপর দিয়ে দেব লবণ, যে মশলাটা বেটে রেখেছিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা, সেই মশলাটা এবার মাছের মধ্যে অল্প করে মাখিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবুটাকে আমি 4টে টুকরো করে নিয়েছিলাম, তার একটা টুকরো রস করে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে ম্যারিনেট হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি যাতে ভাপাটা আজকে তৈরি করব। আর এখানে তাতে নিয়ে নিয়েছি টক দই, গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর যেটা খোসাটা ছিল, খোসার ওপরেরটা একটু চেঁচে এর মধ্যে দেব। বেশি চাঁচবেন না, সাদাটা যাতে এর মধ্যে না পড়ে যায়। সাদাটা পড়ে গেলে এর মধ্যে তেতো ভাব চলে আসবে। আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ম্যারিনেট করে রাখা মাছটা নিয়ে নেব।
টক দইয়ের মধ্যে একে এক করে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেব। তার উপরে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছটা। মাছ দেওয়া হয়ে গেলে তার উপরে দিয়ে দেব আবার গন্ধরাজ লেবুর পাতা আর চেরা 3টে কি 4টে কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে ব্যবহার করেছি, তোমরা ঝালের জন্য আরও ব্যবহার করতে পারো। আর ওপর থেকে ছড়িয়ে দেব সরিষার তেল। আমি এখানে হলুদটা ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন। ঢাকনা বন্ধ করে দিয়ে দেব কড়াই জল গরম করে ভাপাতে গন্ধরাজ রুই ভাপা। ঢাকনা বন্ধ করে 20 থেকে 30 মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি গন্ধরাজ রুই ভাপা। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন গন্ধরাজ রুই ভাপা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।